দীঘা জগন্নাথ মন্দিরে রবিবারে পর্যটকদের ঢল। দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধনের পর পর্যটকদের ঢল নেমেছে দীঘা জুড়ে। আজ রবিবার ছুটির দিন সকাল থেকেই প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করা যাচ্ছে দীঘা জগন্নাথ মন্দিরে। সকাল 6টা থেকে গেট খুলে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য। দীঘা জগন্নাথ মন্দিরের অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হওয়ার পর রেকর্ড পরিমাণে ভিড় হয়েছে দীঘা জগন্নাথ মন্দিরে। দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধনের পর মানুষের উন্মাদনা তুঙ্গে। প্রত্যেকে দীঘা জগন্নাথ মন্দির দেখার জন্য মুখিয়ে রয়েছেন। প্রতিদিনের মতো ভিড় বাড়ছে ক্রমশ। মন্দির কখন খোলা থাকবে তার সময়সূচি জেনে নিন বিস্তারিত। উদ্বোধনের পর থেকে ভক্তদের ঢল নামতে শুরু করেছে দীঘার জগন্নাথ মন্দিরে। পুরীর জগন্নাথ মন্দিরে ভোর 6টা থেকে খোলে, দীঘার মন্দিরও তাই খুলবে। 1টা থেকে 3টে পর্যন্ত মন্দির বন্ধ থাকবে, আবার 3টে থেকে 9টা পর্যন্ত খোলা থাকবে মন্দির। তবে ভক্তদের ভিড় দেখে টাইম টেবিল নিজেদের মতো করে ঠিক করে নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। পাঁচবার ভোগ দেওয়া হবে। তার কথায়, প্রভু খেতে খুব ভালোবাসেন। বাংলার মায়েরা খুব ভালো রান্না করতে পারেন। কলা গাছ থেকে 20 রকম তরকারি করতে পারেন। ফলে এখানে ভগবান খুব আনন্দে থাকতে পারবেন। 400 থেকে 500 পদ তো এরকমই রয়েছে বাংলায়, যা আমরা ভগবানকে খাওয়াতে পারি। শাকসবজি বাংলায় এত পাওয়া যায়, যা বাংলার কোথাও পাওয়া যায় না। আর মিষ্টি তো বাংলার নম্বর 1। পুরীর বিশেষ ভোগ খাজা। দীঘার ক্ষেত্রে কি রাধারমণ জানাচ্ছেন, খাজা পুরীর ঐতিহ্য। বাংলার মন্দিরের ক্ষেত্রে ট্রেডমার্ক থাকবে সন্দেশ আর গজা। সবাই মন্দিরের সন্দেশ আর গজা নিয়ে যেতে পারবেন। পুরীর জগন্নাথ মন্দিরে ভোর 6টা থেকে খোলে মন্দির, দীঘার মন্দিরও তাই খুলবে। 1টা থেকে 3টে পর্যন্ত মন্দির বন্ধ থাকবে, আবার 3টে থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে মন্দির। তবে ভক্তদের ভিড় দেখে টাইম টেবিল নিজেদের মতো করে ঠিক করে নেওয়া হবে বলে জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।